হ্যালো প্রিয় শিক্ষার্থী, কী অবস্থা সবার? আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে কাজ করব, সেটি হচ্ছে বিভব, তড়িৎ প্রাবল্য ও বিভবের মধ্যে সম্পর্ক। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা গত ভিডিও লেকচারটি দেখোনি, আমরা মোটামুটি বিভব এবং তড়িৎ প্রাবল্যের মধ্যে যে সম্পর্ক তৈরি করেছিলাম, তোমরা যদি কেউ দেখে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই সেই ভিডিওটি আগে দেখবে। আর সেই ভিডিওটি দেখার পর তোমরা এখানে আসবে, তাহলে দেখবে যে এই খুব সহজে তোমরা ইজিলি বুঝতে পারছো। আমরা গত লেকচারে দেখেছিলাম E is equal to minus dV divided হচ্ছে dr, এটি ছিল আমাদের কিন্তু ইকুয়েশন। তাহলে প্রিয় শিক্ষার্থী, এটি একমাত্রিক আকারে আছে, এটাকে যদি এখন আমরা ভেক্টরে রিপ্রেজেন্ট করি তাহলে এভাবে লেখা যেতে পারে ভেক্টর ই ডিভি ডিভাইডেড হচ্ছে dx I cap, এটি যদি এক্স অক্সিস বলা হয়। আবার এটি যদি আমরা ওয়াই এক্সিস বরাবর লিখি dV divided dy j cap লেখা যেতে পারে। আবার E Z is equal to আমরা লিখতে পারি মাইনাস হচ্ছে ডিভি ডিভাইডেড হচ্ছে ডিজেড কে ক্যাপ। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা জানি হচ্ছে তড়িৎ প্রাবল্য হচ্ছে একটি ভেক্টর রাশি, তোমরা সবাই জানো তড়িৎ প্রাবল্য হচ্ছে একটি ভেক্টর রাশি। তাহলে অসীমতে তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে একক ধনাত্মক আধান স্থাপন করলে ওই একক ধনাত্মক আধানের উপর যে পরিমাণ বল আসে তাকে আমরা ওই বিন্দুর তড়িৎ প্রাবল্য বলি। যেহেতু তড়িৎ প্রাবল্য একটি ভেক্টর রাশি, অতএব আমরা এই তড়িৎ প্রাবল্যকে ভেক্টর রিপ্রেজেন্ট করতে পারি। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ তড়িৎ প্রাবল্যের সাথে বিভবের সম্পর্ক আমরা গত লেকচারে আমরা এই পর্যন্ত তৈরি করেছিলাম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি কেউ দেখে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই তোমরা এই নোটেশনটা কিভাবে আসে তোমরা একটু দেখে নেবে। এখন বিষয়টি হচ্ছে যেহেতু বিভব আর এর কারণে চেঞ্জ হয়, তাহলে আমি যদি একটা ইকুয়েশন এভাবে লিখি, ধরো V is equal to 1 divided হচ্ছে 4 pi epsilon naught into charge divided হচ্ছে দূরত্ব আর আর, মানে এটা কীরকম, এটি হচ্ছে ক্ষেত্র সৃষ্টিকারী এই চার্জ, এই চার্জ থেকে আর মিটার দূরত্বে আমি কোনো একটি পয়েন্টে বিভবের মান বের করলাম। এখন কথা হচ্ছে যদি এই ডিস্টেন্সটা আমরা এক্স নেই, ধরো এক্স, তাহলে এক্স এক্সিস বরাবর, তাহলে এখানে এক্স বসাবো, তাহলে এক্সের কারণে বিভবের পরিবর্তন হয়। এই জন্য আমরা আর না লিখে আর এর জায়গায় আমরা দিলাম এক্স। এক্স লিখলে আমরা বুঝবো এক্স এক্সিস বরাবর, অর্থাৎ I cap, R Y লিখলে বুঝবো যে এটা হচ্ছে ওয়াই এক্সিস বরাবর, আর জেড লিখলে বুঝবো এটি হচ্ছে জেড এক্সিস বরাবর। তাহলে মোটের উপর আমরা কিন্তু এই নোটেশনটাকে এইভাবে লিখতে পারি, E vector is equal to EX plus EY plus EZ। তাহলে এই নোটেশনটাকে এভাবে লেখা যায়, ইএক্স মানে হচ্ছে minus dV divided dx I cap minus dV divided dy j cap Minus dv d z k cap. এটি হলো আমাদের হচ্ছে তড়িৎ প্রাবল্যে ত্রিমাত্রিক রূপ। এটি হচ্ছে ত্রিমাত্রিক, এটা হচ্ছে আমাদের একমাত্রিক আকারে আছে, এটি হচ্ছে একমাত্রিক আকারে আছে, এটি একমাত্রিক আকারে আছে, এটি একমাত্রিক আকারে আছে, আর এটি হচ্ছে ত্রিমাত্রিক। তাহলে এই জন্য অ্যাকচুয়ালি এটিকে আমরা বিভবের নতিমাত্রা বলতে পারি, বিভবের এটি নতিমাত্রা। এখন প্রিয় শিক্ষার্থী, এখন প্রশ্ন কিভাবে আসবে আসো আমরা দেখি। খুবই চমৎকার টাইপের প্রশ্ন আসে। আমরা কি ধরনের প্রশ্ন হতে পারে, আমরা কিভাবে সলভ করব তার ব্যাখ্যা আমরা একটু দেখতেছি। ধরো যদি এইরকম একটি প্রশ্ন তোমাদেরকে দেওয়া হয়, তাহলে আমরা এই অপারেটরটা রাখলাম এখানে। যদি এই ধরনের একটি প্রশ্ন দেওয়া হয়, ধরো v is equal to minus 5x plus 3y plus root 15z। ধরো তড়িৎ ক্ষেত্রের কোনো একটি বিন্দুতে, তড়িৎ ক্ষেত্রের কোনো একটি বিন্দুতে তড়িৎ বিভবের রাশিমালা দেওয়া আছে। এখন প্রশ্ন হচ্ছে ওই বিন্দুতে ই এর ভ্যালু কত সেটি বের করতে হবে। বলা হলো তড়িৎ ক্ষেত্রের কোনো একটি বিন্দুতে বিভবের রাশিমালা দেওয়া আছে v is equal to minus 5x plus 3y plus root 15z। তাহলে প্রিয় শিক্ষার্থী, এটি হচ্ছে কিন্তু একটি বিভবের ফাংশন, এটি ত্রিমাত্রিক কেজে দেওয়া আছে x axis, y axis, z axis, যার কারণে এটিকে আমরা কি করব, এটি থেকে যদি আমরা তড়িৎ প্রাবল্য বের করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের ত্রিমাত্রিক একটি অপারেটরের দরকার হবে। আর এটি যদি একমাত্র থাকতো প্রিয় শিক্ষার্থী, v is equal to minus যদি 5x থাকতো, তাহলে আমরা কিন্তু এক্স এক্সিস বরাবর যেহেতু আছে তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারতাম ex minus dv divided dx I cap. তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে যদি ডিফারেন্সিয়েশন করতাম, ডি ডিভাইডেড হচ্ছে dx, V এর জায়গায় মাইনাস 5x বসিয়ে দিতাম, তাহলে কত আসতো, মাইনাস মাইনাস প্লাস হয়ে যেত, তার মানে হচ্ছে 5 I cap, I cap হইতো, 5 I cap. তাহলে ইএক্স এটি আমরা যদি ভেক্টরে প্রকাশ করতাম এটি, এবং এই ভেক্টরের মান আসতো কত, শুধু 5। তাহলে প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। এখন যদি এটি ত্রিমাত্রিক হয় সেক্ষেত্রে তোমরা কি করবে? ত্রিমাত্রিক হলে বিষয়টা হচ্ছে এরকম, ত্রিমাত্রিক হলে বিষয়টা হচ্ছে এরকম হবে। ধরো আমরা প্রথমে ই এই ভেক্টরটি লিখে ফেলবো, মাইনাস dv dx I cap minus dv dy j cap minus dv dz k cap. আমরা এটি লিখে ফেললাম। তাহলে এটি লেখার পর এখন আমরা যে কাজটি করব একটু বিস্তারিত আমি বলে দিই, তারপর তোমাদের জন্য সুবিধা হবে। ধরো মাইনাস ডি ডিভাইডেড ডিএক্স, এই ভি এর জায়গায় আমরা পুরো ফাংশনটি বসিয়ে দেবো minus 5x plus 3y plus root 15 z I cap minus d dy, এই ভি এর জায়গায় আমি পুরো ফাংশনটা বসিয়ে দিচ্ছি minus 5x plus 3y plus root 15 z j cap minus d dy dy v এর জায়গায় আমি আবারও বসিয়ে দিচ্ছি minus 5x plus 3y plus root 15 z k cap. তাহলে প্রিয় শিক্ষার্থী, আমাদের ফরম্যাট বসা হয়ে গেল। এটি আমাদের ত্রিমাত্রিক, যদি দ্বিমাত্রিক দেওয়া থাকতো, যদি এটা দেওয়া না থাকতো তাহলে এটা লিখতাম না, তখন এটা লিখতাম আমরা। এখন তোমরা যেটি করবে, যেহেতু এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করব, তাহলে এক্স এর করলে কি হবে 5 মাইনাস, আর এই মাইনাসের কারণে প্লাস হয়ে যাবে, তার মানে 5 5 হয়ে গেল। আর এটাকে করলে আসবে 0, এটাকে করলে আসবে 0, এক্স এর রেসপেক্টে ওয়াই এর 0, জেড এর 0, তাহলে I cap হয়ে গেল। ঠিক একইভাবে আমি ওয়াই এর রেসপেক্টে করব মাইনাস মাইনাস, এটি আমাদের হচ্ছে 0 হয়ে যাবে, এটি হয়ে যাবে প্লাস হচ্ছে 3 প্লাস এটি হয়ে যাবে হচ্ছে 0। কেন একটু খেয়াল করবে, আমি এক্সের রেসপেক্ট ওয়াই এর রেসপেক্টে করতেছি, এই জন্য এক্সের ডিফারেন্সিয়েশন 0 হলো, আর ওয়াই এর করলে 1 হবে, 3 এখানে থাকবে, আর জেড এর রেসপেক্টে এক্স এর রেসপেক্টে জেডকে যদি করি 0 হয়ে যাবে, আর ব্র্যাকেটে আমরা জে ক্যাপ দিয়ে রাখবো। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ডিফারেন্সিয়েশনে একটু সমস্যা হচ্ছে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা ডিফারেন্সিয়েশনটা আগে একটু ঝালাই করে নিয়ে আসবে, তাহলে এই টাইপের প্রবলেম খুব ইজিলি করতে পারবে। তাহলে ওয়াই রেসপেক্টে যদি করি, ওয়াই রেসপেক্টে মানে কি, এখানে এক্স এর ভ্যালুটা কত আসবে 0, আর সরি এটি তো জেড এর রেসপেক্টে, এটি হচ্ছে জেড, জেড হবে জেড এর রেসপেক্টে। তাহলে এক্স এর রেসপেক্টে হলো 0, ওয়াই এর রেসপেক্টে হচ্ছে 0, তাহলে জেড এর রেসপেক্টে করলে √15 কে ক্যাপ। তাহলে ফাইনালি আমি যেটি পাইলাম সেটি পাইলাম হচ্ছে 5 I cap minus 3 j cap minus root 15 k cap. এটি হচ্ছে আমাদের তড়িৎ প্রাবল্য। এখন যদি এর মান আমরা বের করি, সিম্পলি তোমরা ভেক্টরে যে মানটি বের করো সেভাবে করবে প্লাস 15, তাহলে এটি যেটা আসবে 25, 3 তিরিকে 9, 15, তাহলে যেটা আসে 49 আসবে, 49, অ্যান্সার হবে হচ্ছে 7, 7 7 49। তাহলে প্রিয় শিক্ষার্থী, এটি হচ্ছে খুবই একটি চমৎকার প্রশ্ন, বিভব এবং তড়িৎ প্রাবল্যের মধ্যে সম্পর্ক রিলেটেড। মোট কথা, বিভবকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, যার কারণে বিভবটি চেঞ্জ হয়, তার রেসপেক্টে যদি ডিফারেন্সিয়েশন করা হয় তাহলে তড়িৎ প্রাবল্য পাওয়া যায়। আবার যদি আমাদের তড়িৎ প্রাবল্যের ইকুয়েশন দেওয়া থাকে, সেক্ষেত্রে বিভবের ইকুয়েশন কিভাবে বের করা যায় আমরা এখন সেই বিষয়টি আলোচনা করব। এখন দেখো, আমরা কিন্তু এটা চিন্তা করতে পারি। এখন ধরো আমাদের কাছে ইকুয়েশন আছে E is equal to minus dV dr। এই ইকুয়েশনকে সাইড চেঞ্জ করলে যেটা হয় dV minus E dr। এটি হচ্ছে আমাদের আরেকটি ইকুয়েশন। দেখো, আমরা জানি ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশন দুইটা পরস্পর ইনভার্স প্রসেস। তুমি বিভবের ইকুয়েশনকে ডিফারেন্সিয়েশন করলে তড়িৎ প্রাবল্য পাবে, ঠিক একইভাবে তড়িৎ প্রাবল্যকে যদি তুমি ইন্টিগ্রেশন করো বিভব পাবে। কিভাবে পাওয়া যায় একটু দেখো। ধরো আমি এটাকে ইন্টিগ্রেশন করব, ডিভি ইন্টিগ্রেশন মাইনাসটা আগে লিখলাম ই ডিআর। তাহলে খেয়াল করো, আমি কিন্তু ই এর ভ্যালু জানি, ই মানে কত, 1 ডিভাইডেড হচ্ছে 4 পাই এপসিলন not Q divided হচ্ছে আর স্কোয়ার, এটি কিন্তু আমরা জানি। এটি কীরকম, ধরো এটি হচ্ছে ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ এখানে আছে, এটা থেকে আমরা আর মিটার দূরত্বে এই পয়েন্টে হচ্ছে আমরা ই এর ভ্যালুটি জানি, ই জানি। তাহলে এটি হচ্ছে ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ, এর চারপাশে এই বাউন্ডারিটা তোমরা দেখতে পাচ্ছ, এর চারপাশে তড়িৎ ক্ষেত্র বিদ্যমান আছে। ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ থেকে আর মিটার দূরে আমি কোনো একটি পয়েন্টে তড়িৎ প্রাবল্যের মানটি জানি। এখন আমরা বসিয়ে দেব dV is equal to minus E, E মানে কত, 1 ডিভাইডেড হচ্ছে 4 pi epsilon naught into Q divided R square dr। তাহলে প্রিয় শিক্ষার্থী, এখন যদি আমি ইন্টিগ্রেশন করি তাহলে তো লিমিট দিতে হবে। তাহলে ইন্টিগ্রেশন কি, এটি হচ্ছে তড়িৎ ক্ষেত্রের বাইরের অঞ্চল। দেখো এই সেন্টার থেকে যদি এই আর এর ভ্যালুটি ইনফিনিটি হয়ে যায়, ওই সমস্ত জায়গার মধ্যে কোনো বিভব থাকবে না। তাহলে আমরা যখন ডিস্টেন্স ইনফিনিটি তখন বিভব কত, জিরো। আবার যখন আমরা কেন্দ্র থেকে তড়িৎ ক্ষেত্রের কোনো একটি পয়েন্টে আসবো r is equal to r, তখন ওই পয়েন্টে বিভব V is equal to V। তাহলে আমরা নর্মালি জানি যখন এই একটি চার্জিত বস্তু অসীমে থাকে তখন হচ্ছে তার কোনো বিভব থাকে না। যখন অসীম থেকে আমরা আর মিটার দূরত্বে চলে আসি তখন বিভব যেটা হবে সেটি হচ্ছে টোটাল ভি, অর্থাৎ এখানে আমরা আর দিলাম আর এখানে দিলাম ভি। তাহলে আমরা জানি ডিভির ইন্টিগ্রেশন হচ্ছে ভি, Lower limit 0, upper limit হচ্ছে ভি। আর এদিকে আমাদের যেহেতু কার রেসপেক্টে হবে, আর এর রেসপেক্টে বাকিগুলো সব কনস্ট্যান্ট, কিউ ডিভাইড হচ্ছে 4 পাই এপসিলন নটকে বাইরে নিয়ে আসলাম। আর এদিকে আমাদের যেটা থাকলো সেটা হচ্ছে 1 divide r square, 1 divide r স্কোয়ারকে এভাবে লেখা যায়। ওকে, তাহলে ইনফিনিটি টু আর পর্যন্ত। তাহলে এখন আমি যদি লিমিটটি বসাই, upper limit minus lower limit, তাহলে এখানে আমরা এই সাইডে লিখি ইন্টিগ্রেশনটি কমপ্লিট করি ভি মাইনাস 0। এটা ইন্টিগ্রেশন যেটি হবে মাইনাস কিউ ডিভাইড হচ্ছে 4 পাই এপসিলন not into, আমরা ইন্টিগ্রেশন জানি পাওয়ারের সাথে এক যোগ করতে হবে, টোটাল পাওয়ার দ্বারা ভাগ, পাওয়ারের সাথে এক যোগ করলে -1, -1 দ্বারা ভাগ করলাম, আর লিমিট আমাদের ইনফিনিটি থেকে আর পর্যন্ত। তাহলে এখানে কি করা হলো দেখো, তোমরা জানো ইন্টিগ্রেশনের ফর্মুলা হচ্ছে পাওয়ারের সাথে আর এর পাওয়ার -2, -2 এর সাথে 1 যোগ করলে যেটা হবে -1, টোটাল পাওয়ার -1 দ্বারা ভাগ করে দিলাম। তাহলে এখন এখান থেকে যেটা হবে V is equal to minus Q divided হচ্ছে 4 পাই এপসিলন not, এই মাইনাসটিকে যদি সামনে নিয়ে আসি তাহলে এটি প্লাস হয়ে যাবে, আর আর এর পাওয়ার -1, আর এর পাওয়ার -1 মানে কি লেখা যাবে, 1 ডিভাইডেড আর লেখা যাবে। থার্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করলাম ইনফিনিটি টু আর। তাহলে এখানে ভি is equal to যেটা আসতেছে কিউ ডিভাইডেড হচ্ছে 4 pi epsilon naught into upper limit আর এর জায়গায় বসবে 1 ডিভাইড আর সূত্রের -1 ডিভাইড লোয়ার লিমিট বসে যাবে ইনফিনিটি। তাহলে 1 ডিভাইডেড ইনফিনিটি মানে কি 0, সুতরাং V is equal to 1 divided হচ্ছে 4 pi epsilon naught into Q divided R. দেখো আমরা এই পয়েন্টে প্রাবল্যের ইকুয়েশন জানি E is equal to 1 divided 4 pi epsilon naught Q divided r square, ঠিক ওই পয়েন্টে বিভবের ইকুয়েশন পেয়ে গেলাম 1 divide 4 pi epsilon Q divided r। তাহলে এটি হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটি মেথড, এটিকে বলা হয় ক্যালকুলাস মেথড, ক্যালকুলাস পদ্ধতি। আর এটি কিভাবে আসে গত লেকচারে দেখানো হয়েছে, তোমরা যারা ভিডিওটি দেখোনি তারা অবশ্যই অবশ্যই দেখে নেবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। তাহলে আমি যদি বিভবকে দূরত্বের রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করি তড়িৎ প্রাবল্য পাবে। এটাকে সাইড করে যদি এভাবে তোমরা ইন্টিগ্রেশন মোডে নিয়ে আসো, নিয়ে এসে ইন্টিগ্রেশন যদি করো তাহলে তুমি কি পাবে, বিভব পেয়ে যাবে। তড়িৎ প্রাবল্যকে ইন্টিগ্রেশন করলে বিভব পাওয়া যায়। তাহলে এরকম প্রশ্ন তোমরা যদি সলভ করো, ধরো আমি একটা প্রশ্ন নেই, তাহলে তোমাদের আরও ক্লিয়ার হবে বিষয়টি। তাহলে আমরা যদি এরকম একটি প্রশ্ন নেই, ধরো তড়িৎ ক্ষেত্রের কোনো একটি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান দেওয়া আছে ধরো সি ডিভাইডেড হচ্ছে এক্স স্কোয়ার, ধরো সি ডিভাইডেড এক্স স্কোয়ার বা 5 ডিভাইডেড হচ্ছে এক্স স্কোয়ার। তড়িৎ ক্ষেত্রে কোনো একটি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান এত হলে ওই বিন্দুতে ভি কত বের করতে হবে, ওই বিন্দুতে ভি বের করতে হবে। তাহলে আমরা জানি dv is equal to minus E, যেহেতু এটা এক্স এর রেসপেক্টে প্রাবল্যের পরিবর্তন হয় এই জন্য ডিএক্স লিখব। তাহলে ইন্টিগ্রেশন করে দিলাম, বোথ সাইডে মাইনাস আগে নিলাম ই ডিএক্স। তাহলে এটার ইন্টিগ্রেশন হচ্ছে ভি, ডিরেক্ট আমরা ভি লিখলাম, যেহেতু এখন লিমিট দেওয়া নেই, লিমিট দেওয়া থাকলে কোনো সমস্যা নেই, তোমরা পারবে। এখন যদি আমরা কি করি, ই এর ভ্যালুটি যদি বসিয়ে দিই, ই মানে হচ্ছে কত 5 ডিভাইডেড হচ্ছে কত এক্স স্কোয়ার ডিএক্স, তাহলে এটি হবে ভি। তাহলে এটি আমাদের যেটা হচ্ছে -5, আর এটার ইন্টিগ্রেশন হচ্ছে এক্স এর পাওয়ার -2 ডিএক্স। তাহলে v is equal to -5, পাওয়ারের সাথে এক যোগ, পাওয়ারের সাথে এক যোগ করলে 1 হবে, মাইনাস দ্বারা ভাগ করে দিলাম। যেহেতু আমাদের কি নাই, একটা আমরা কনস্ট্যান্ট লিখতে পারি, পাওয়ারের সাথে এক যোগ সমষ্টি দ্বারা ভাগ করে দিলাম, একটা কনস্ট্যান্ট লিখে ফেললাম। তাহলে এই মাইনাস সামনে আসলে প্লাস হয়ে যাবে, তার মানে হচ্ছে 5 ডিভাইডেড হচ্ছে এক্স প্লাস সি। এটি হচ্ছে আমাদের বিভবের মান, অর্থাৎ তড়িৎ প্রাবল্য দেওয়া থাকলে আমরা চাইলে এভাবে বিভব বের করতে পারি। তাহলে প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে বুঝতে পারছো যে বিভব এবং প্রাবল্যের ম্যাথগুলো যদি ইন্টিগ্রেশন এবং ডিফারেন্সিয়েশন পদ্ধতি থাকে তাহলে কিভাবে করবে সেটি দেখানো হলো। পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু বেশ গুরুত্বপূর্ণ কিছু জিনিস নিয়ে আসবো। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।